পেয়েছি 19 বছর বয়স।
এখন এই
দলের একাংশকে দায়ী করছি। আমি তো বললাম, একটু আগেই বললাম, সব প্রেসের সামনে বললাম যে তারা পরিকল্পিতভাবে এই জিনিস 6 মাস ধরে ফেসবুকে ছড়িয়ে দিল। আজকে অফিসিয়ালি আমার স্টেটমেন্ট দেওয়ার আর কোনো জায়গা নেই, কারণ এটাকে ছড়িয়ে দেওয়া হয়েছে, আমার বিরুদ্ধে হেট ক্যাম্পেন, ঘৃণার ক্যাম্পেন তৈরি করা হয়েছে। কিন্তু আমি বলিনি কেন? যেহেতু আমি 19-20 বছর বয়স থেকে, আজ কত বছর হলো, আজকে 40 বছর আমার পার্টি লাইফ, ছাত্র জীবনে 19-20 বছর বয়স থেকে আমি যুক্ত আছি।
আপনি
আমি সালে তখন আমার 26 বছর বয়স, সেটা বড় কথা না। এবারে আমি যে দীর্ঘদিনের পরে আজকে যখন 6 মাস ধরে ফেসবুকে এটা করা হচ্ছে, 1 বছর ধরে ক্যাম্পেন হচ্ছে আমি নাকি তৃণমূলে জয়েন করব। ভাই, তৃণমূলের নেতাদেরকে প্রেস চেনে, সিপিএম, নকশাল, কংগ্রেস, তৃণমূল, সিপিআই সবাই চেনে তাদেরকে। আমি কোন তৃণমূল নেতার বাড়িতে গেছি? হ্যাঁ, বিয়ে বাড়িতে মলয় ঘটককে নেমন্তন্ন করেছিলাম, উনি আসেননি, মিটে গেল। ওর ঘরে আমাকে যেতে হয় পেপার মিলের জন্য। পঙ্কজ রায় সরকার চলে যাওয়ার পর থেকে এই হেড ক্যাম্পেনও করা হয়েছে যে আমি তৃণমূলে চলে যাব। কেন যাবো? গেলে তো আমি প্রকাশ্যে যাব। আমার তো সবাই ব্যাচমেট, মলয়বাবু আমার সিনিয়র, আর বাকি যারা আছে, আমি এখানকার সয়েলের পড়াশোনা করা ছেলে, ক্লাস 1 থেকে অন্ডালে পড়েছি। অন্ডালের সব তৃণমূল নেতা হয় আমার সিনিয়র, নয় আমার বন্ধু। নরেন চক্রবর্তী আমার কলেজের এক ক্লাস জুনিয়র, কিন্তু বাঁকুড়া থেকে এসেছিল ট্রান্সফার। আমি কেন গোপনে কেন যাব? তাদের সঙ্গে তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায় কথা বলি। আমি তো মলয়বাবুর ঘরে চা খাই নিউ সেক্রেটারিয়েটে, তার মানে কি আমি ওর দলে যোগ দিয়েছি? এই হেড ক্যাম্পেন করতে করতে আরও হেড ক্যাম্পেনের জায়গায় নামবে। এবারে আমার বাড়ির ইট ভাঙিয়ে বলবে সাংবাদিকরা, দেখুক ইটের ভেতরে টাকা গাঁথা আছে কিনা।
যে মহিলা আপনার উপরে,
বলছি, প্রেসকে একটু আগে বলেছি, এদের হচ্ছে পুলিশ বলুক, পুলিশের সঙ্গে ওদের কি ভিডিও আছে, এক। দুই হচ্ছে, আমার যেহেতু দীর্ঘ সময় সরকারি ব্যবস্থার মধ্যে ছিলাম, আমার কাছে আমাকে ট্র্যাপ করার জন্যে একজন নয়, হাওড়ার একজন আছে বুদ্ধদেব ভট্টাচার্য, যাদেরকে অ্যারেস্ট করিয়েছিল, তারা নিজেদেরকে এখন বলে অনেক বড়, তারা নাকি দলের সঙ্গে যুক্ত। ঝাড়খণ্ডে প্রপার্টি বিক্রি করার কথা আমাকে কেন বলেছে? আমি করবো? আমি নিজের, আমার পারিবারিক সম্পত্তি আছে বর্ধমানের কাছে, আমি সেখানে কাটোয়ায় আমি জীবনে দেখতে যাই না, যেহেতু আমি ছোটো থেকে ওখানে যাইনি, আমার বাবার আছে, দাদুর আছে, আমি তাদের সম্পত্তি কেন পাহারা দিতে যাবো? এরকম অনেক কেলেঙ্কারি আছে।
না ওই মহিলাটা
ছোটোখাটো কোনো প্রেস মিডিয়াতে বোধহয় যুক্ত আছে, সে আমার কাছে কিছু তথ্য চায়, এইভাবে আমাকে সে জিজ্ঞেস করে, তারপরে যা যা সে বলেছে সেগুলো তাকে বলতে হবে।
কি তথ্য চেয়েছিল যে এত গম্ভীর আরোপ?
আমার কাছে ও প্রথম জানতে চায় শ্রমজীবী দের সম্পর্কে, সিটুর সম্পর্কে, সে নাকি ওখানে মুর্শিদাবাদ যুক্ত। তারপরে তার কি কাহানি আছে সে পরে আমি বলে দেবো।
আর পার্টি
এই নোংরা জায়গায় যারা নিয়ে গেল তার অপমান হলো, কিন্তু তারা ভাবছে না। আর 4 মাস ধরে, 6 মাস ধরে ফেসবুকে গোটাটাকে ক্যাম্পেন করানো হলো, এটা ক্যাম্পেন হলো, এটা নৈতিকতা? আবার বলছি, বিজেপির সঙ্গে হাত মেলানো নৈতিকতা? বিজেপির সিন্ডিকেটে ঢোকা নৈতিকতা? কয়লাবালিতে ঢোকা নৈতিকতা? তো পার্টি এগুলো মানবে? আর কাচের ঘরে বসে ঢিল মারছে, তাদের যা যা অভিযোগ আছে সেইগুলো তাদের এলাকায় কান পাতার জো নেই। যেখানে দুর্গাপুরে আছে, পাণ্ডবেশ্বর থেকে এই কাজোরা গোটা বেল্টে আছে, আসানসোলে আছে, বার্নপুরে আছে, সেটা নৈতিকতার পরে।
তো পার্টি আপনাকে
বললাম তো, আমাকে বলেছে এর আগে একটা মিথ্যা অভিযোগে একজনকে নিয়ে যাওয়া হয়েছিল, ওই কলকাতার that notorious কুখ্যাত যে ছেলে এখানে হোটেলে মহিলা কারবার করে এসে আর একাংশ নেতাকে টাকা দেয়, কলকাতার লোক জানে তাকে, সে নিয়ে গেছিল মিথ্যা সাজিয়ে। পার্টির নেতারা বলেছে আমরা বিশ্বাস করি না। তারপর আমাকে যখন জিজ্ঞেস করে আমি প্রমাণ করি, বলে আর ডাকা হবে না। তো প্রমাণিত যে বারবার আমাকে চেষ্টা করা হয়েছে।
বংশবাবু
অনেকদিন আমি যখন মন্ত্রী থেকেছি তখন কি পার্টি সবাই খুব খুশি ছিল? খুশি ছিল না। এখন আজ আমি বলছি, আজ তো আমার তো 35 বছর 40 বছরের আমি সংগ্রাম করেছি, এখানে আমি মানুষ হয়েছি সবারই চোখের সামনে। আমি আজকে তারা যখন আমাকে বের করেছে, তার ষড়যন্ত্র করেছে, তাহলে আমি আজকে বলছি, আমি যখন মন্ত্রী ছিলাম এই হেড ক্যাম্পেইন ছিল না এখানে যে আমার বাইরে বাড়ি আছে। কোথায় বাড়ি আমার? কলকাতায় আমার কোনো ঠিকানা আছে? আমি কোথায় থাকি? সল্টলেকের একটা পাওয়ার ডিপার্টমেন্টের গেস্ট হাউসে থাকি, হয়ে গেল। আমার কোনো বাড়ি নেই কলকাতায়। আমার বলা হয়েছিল 50 কোটি টাকা যখন বেরোবার গল্প হয়েছিল 11 সালে গভর্নমেন্ট চলে যাওয়ার পর, অনেকে ভেবেছিল যে বেরিয়ে এসে দেখবো আমাকে দড়ি বেঁধে নিয়ে যাচ্ছে। আমার তো এডিডিএতে সব রাখা আছে। আমার কোন ভাই ভাইপো এক ছটাক জমি এখানে পেয়েছে, আমার ভাই তো নেই এক নম্বর। যারা এইসব হেড ক্যাম্পেইন করিয়েছে তারা আজকে কত টাকার মালিক হয়েছে, তাদের শ্বশুরবাড়ির সম্পত্তিগুলো হিসেব হয়ে যাবে। এই হেড ক্যাম্পেইন যারা করিয়েছে, বালি কয়লাতে কে যুক্ত আছে জানে না পার্টির নেতারা। অবিভক্ত জেলার থেকে আমার লড়াই আছে, এটা নৈতিকতা। Selim the great person, Mohammad Selim যতদিন সংসদীয় গণতন্ত্রে আছে ওই মোহাম্মদ সেলিমকে তো কেউ বলতে পারবে না।
পরবর্তী আপনার
কিছুই ভাববো না। এখন আমি সমাজের কাজে যেমন থেকেছি, আমি সবারই সঙ্গে থাকবো, মিলেমিশে থাকবো।
তাহলে কি এই আপনার রাজনীতি সংকেত?
উপন্যাস বলে কিছু হয় না, ওসব শব্দ এখন কার কখন কোন জায়গায় কি দাঁড়াবে, সমাজসেবা করতে গিয়ে কার সাহায্য লাগবে, সেটা যদি কেউ রাজনীতি গিয়ে মনে করে, আমি সরাসরি কোনো দলে এই যে আমার বিরুদ্ধে প্রচার হয়েছে পঙ্কজ রায় সরকার চলে যাওয়ার পর থেকে যে আমি তৃণমূলে পা বাড়িয়েছি, আমি তো পা বাড়িয়ে নেই, আজকে প্রমাণ হয়ে গেল, তাহলে আমি আজকেই চলে যেতাম। আমার সাথে কারোর যোগাযোগ নেই, হ্যাঁ সরকারি যোগাযোগ আছে, মলয়বাবুর সঙ্গে আমার ভালো সম্পর্ক, কেন বলবো? আমি পেপার মিলের মিটিং কার কাছে